আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই ভিডিওটা গতকালকে রাত্রে ভিডিও। গতকালকে রাত্রে আমি মালপোয়া পিঠা বানিয়েছি। আমার হাজব্যান্ড যখন যা খেতে মন চায় তাই করতে হয়। রাত প্রায় দশটার দিকে বলতেছে মালপোয়া পিঠা খাবে। তারপরে ফ্রিজে থেকে সুজি, তারপরে চালের গুঁড়ি সব বের করে, খেজুরের গুড়, নারকেল বের করে তারপরে গোলাটা গুলিয়ে নিয়েছি। গোলানোর আধা ঘন্টা পর পিঠাটা বানাতে এসেছি। এই যে মালপোয়া পিঠা বানাচ্ছে। শুভ সকাল, চলে আসলাম রান্নাঘরে। পান্তা ভাত আছে, ইলিশ মাছ ভাজবো, ডালের বড়া ভাজবো, আলু ভর্তা বানাবো, ডিম ভাজবো, মার জন্য ডিম পোচ আর রুটি। আর এই যে লেবু কেটে নিলাম। সকালে তো বাসি পেটে আমি আর সাইদুলের বাবা লেবু পানি খাই। তারপর তো মাকে ডাক দিলাম, মা এ ঘরে আসলো, মাকে মালপোয়া পিঠা দিলাম। গতকালকে রাত্রে তো ভাজা হয়নি, মানে মা যখন ভাত খেয়ে গেছে তখন তার ভাজি নেই, ভাজতে ভাজতে প্রায় রাত অনেক রাত্রে ভাজা হয়েছিল। এই যে সকালে মাকে মালপোয়া পিঠা দিলাম, মা খেয়ে নিতেছে। আর জান্নাত বুড়িও চলে এসেছে সকাল সকাল উঠে কাকুর কাছে, ওকে পিঠা দিল, ও খেলো না। তারপর তো মাছগুলো ভেজে নিতেছি, তারপরে ডালের বড়া ভেজে নিব, আলু ভর্তাটা বানিয়ে ফেলি, ডিমও ভেজে নেই। আর এদিকে মাকেও নাস্তা দিলাম, ডিম পোচ আর রুটি দিলাম। আর সাইদুলের বাবাকেও সকালে নাস্তা দিব, গুলি ভাজা হোক তারপরে তাকে নাস্তা দিই। তারপর তো সেও খেতে বসে পড়লো। এই যে এখন তুই বোড়া ভাজা হয়নি, মানে ডালের বোড়াটা সে খেতে খেতে ভাজা হয়ে যাবে। তারপর তো আমি খেতে বসে পড়লাম, ডালের বড়া ভেজে এনে পান্তা ভাত।
চলে গেল ঘন্টাখানিক। সাইদুলের বাবা নাস্তা খেয়ে বাজারের দিকে একটু গিয়েছিল, একটা পেঁপে এনেছে, একটা ফার্মের লাল মুরগি এনেছে, মুরগিটা শক্ত মুরগি। তারপর তো সেই মুরগিটা ভাবি কেটেও দিয়ে গেল। আমি ভালো মতন এখন ধুয়ে নিয়েছি আর সালটা পুড়ে কেটেও নিয়েছি, পেঁপে আলুও কাটা হয়ে গেল। আর আজকে যেহেতু এটা শক্ত মাংস, এই জন্য আমি একটু ভালোভাবে মেখে নিই, মেখে জুখে প্রেশার কুকারে চুলায় বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। তা না হলে চুলায় বসলে আস্তে আস্তে অনেক দেরি হবে। এই জন্য মনে করলাম প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে না। পেঁপে দিয়ে যেহেতু রান্না করবো, মেখে ঝুঁকে আগে প্রেশার কুকারে কষিয়ে নিই, মানে মেখে ঝুঁকে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো, পরে চার পাঁচটা সিস হলে নামাবো। এই যে মাখা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তারপরে সারাবনি স্কুল থেকে ভেলপুরি কিনে দিয়ে গেল, আমি আর সাবা বসে খাচ্ছি ভেলপুরিটা। একটু ঝাল কম ছিল কিন্তু ভালোই লাগলো। তারপরে তো প্রায় তিন চারটা সিজ দিনে অন্তত সাতটা থেকে আটটা সিজ দিয়েছি, না না হলে আর নরম হবে না। পরে এখন কষানো হলো, এর মধ্যে আলু আর পেঁপে দিয়ে তারপরে অন্তত চারটা বা তিনটা তিনটা সিজ দেবো, চারটা দিব না, চারটা দিলে তাহলে পেঁপে গলে যাবে। তিনটা সিজ হলে জালটা নিভিয়ে দেবো, একটু হালকা নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দেই।
আর দেখো বাহিরে ঝুপ ঝুপিয়ে নেমে পড়লো বৃষ্টি। হঠাৎ করে আকাশটা হালকা মেঘলো হয়ে মনে করলাম বৃষ্টি নাও আসতে পারে, পরে দেখি ঝুপ ঝুপিয়ে বৃষ্টি নেমে পড়লো। আর এদিকে পেঁপের তরকারিটাও হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। এখন একটা কড়াইতে বেড়ে রাখি, একটু আবার চুলায় হালকা জাল দিই। এই যে পেঁপে তরকারিটা হালকা একটু জাল দিয়ে নিতেছি, ঝোলটা একটু ঘন করে নিলাম। হয়ে গেল মুরগি গোস্ত দিয়ে পেঁপের ঝোল, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। তারপর তো দুপুরে খাবার খেতে বসে পড়লো সাইদুলের বাবা মা। আমি অবশ্য রান্না করতে যাই সাড়ে বারোটার দিকে। আমি রান্না করতে করতে সাইদুলের বাবাও চলে আসে, আমার রান্নাও শেষ হয়ে যায়। গরম গরম সবাই খেয়ে নেই ভাত আর তরকারি। এই যে আমিও খেতে বসে পড়লাম গরম ভাত আর তরকারি। মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল পেঁপে তরকারিটা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম, কিন্তু মাও রেডি হয়ে গেল। আজকে মা বড় ভাইয়ের বাসায় যাচ্ছে বেড়াতে। মানে প্রায় পনেরো বিশ দিন থাকা পড়বে ঢাকা। মেয়ের বাসা যাবে, বড় ভাইয়ের বাসা যাবে, কয়েকদিন থাকবে। সিএনজিও চলে এসেছে, মা চলে যাচ্ছে ঢাকা বেড়াতে, বাসাটা খালি হয়ে যাচ্ছে। মুরব্বিরা থাকলে বাসাটা একটু ভরা ভরা লাগে, ভালোও লাগে। মা চলে যাচ্ছে কয়েকদিন বেড়াতে, বেরিয়ে আসুক। কিন্তু মা চলে গেলে সাইদুলের বাবা একটু মনটা খারাপ লাগে। মা থাকলে তার বেশি ভালো লাগে, কোথাও গেলে তার মনটা একটু খারাপ লাগে। তারপরে তো মা সব ছেলের বাসায় তো বেড়াতে হবে, এই জন্য মা বড় ভাইয়ের বাসায় বেড়াবে, তারপরে ছোটো আপা বড় আপার বাসাও বেড়াবে।
মা তো চলে গেল, তারপরে বাদামওয়ালা আসলো, বাদাম রাখলাম। বৃষ্টির দিনে বাদাম খেতে ভালোই লাগে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।